ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আপনার লফটে, এসে তো পুরাই মুগ্ধ। আসলে অনেক নতুন কবুতর, মানে ম্যাক্সিমামই নতুন কবুতর, পুরানো কবুতর নাই বললেই চলে।
আচ্ছা,
দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি ভাই যে দাম বলছে আর ভাইয়ের কাছে যে কবুতর আছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কবুতর এগুলোই বলা চলে, এবং এগুলো দিয়েই বর্তমানে অনেকেই খামার করতেছেন এবং করতে পারেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম হলো আবু বকর সিদ্দিক আর আমার বাসা নাটোর পিটিআই মোড়। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে মোবাইলের মাধ্যমে করতে পারেন, আর যদি সরাসরি আসতে চান তাহলে পিটিআই মোড়ে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে আনতে পারবো। আর আমার mobile number zero one seven eight seven two nine three seven five nine. আর বাসের মাধ্যমে সব জায়গায় পাঠাই ইনশাল্লাহ। আর যদি কেউ মনে করেন যে কবুতর নেবেন তাহলে টাকা পাঠা দিলে আমরা মাল পাঠা দেবো। অনেকে মনে করেন যে হয়তো বা যে কি কি হয় না হয়, তাহলে তারা ফোন দেওয়ার দরকার নেই। কারণ অনেকে ধরেন ওই পনেরোশো এক হাজার টাকা দিতেছে না, অনেকে আবার পঁচিশ হাজার বলার সাথে সাথে পাঠায় দেয়। তো এটা আসলে মন মাইন্ডের ব্যাপার।
হুম হুম মন মাইন্ডের আচ্ছা আচ্ছা,
আর আমরা দীর্ঘদিন ব্যবসা করে আসতেছি এই লাইনে, আলহামদুলিল্লাহ মাল কেউ বলতে পারবে না যে মাল টাকা পাঠাচ্ছি পাঠায় নাই, এরকম বলার কারো ক্ষমতা নেই।
আমাদের নাটোরের মধ্যে এইরকম কোনো ক্লেম নাই যে আপনি টাকা পাঠাইছেন কবুতর পান নাই, এরকম আসলে এই পর্যন্ত কেউ করতে পারে না বা করতে পারবেও না।
অবশ্যই
আর আমি যে
না, এগুলো আমাদের নাটোরে আপনি দেখছেন দীর্ঘদিন এই লাইনে আপনি কিন্তু মানে ভিডিও করে যাচ্ছেন সবার, এরকম কিন্তু নিউজ নাই, ঠিক না বলেন?
হুম হুম না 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 অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আমরা আলহামদুলিল্লাহ ব্যবসা করতে আছি। এখানে ধরেন কেউ টাকা পাঠালো মাল পাঠাবো না, এটা করলে তো মানুষ ব্যবসা করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর গেটআপ সেটআপ আছে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
রানিং ভাই, রানিং পঁচিশশো টাকা নেবে ভাই।
আচ্ছা রানিং কবুতর একদম পঁচিশশো টাকা। দেখেন ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। দেখেন খুবই সুন্দর আছে।
লাহোরিতে এখন একটু পাওয়া খুব কম ভাই, হলুদটা।
জি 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 খুব রেয়ার বর্তমান। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লু স্প্যাঞ্জেল শ্যালো আছে, বয়স কত এগুলোর?
রানিং ভাই,
মাশাআল্লাহ খুবই শর্ট পড়ে সুস্থ সবল কবুতর তো। দেখেন মার্কিন মার্জিন।
দেখেন স্প্যাঞ্জেলগুলো দেখেন কত কিউট।
আচ্ছা খুবই মাশাআল্লাহ খুবই দারুণ কবুতর আছে, যারা চিনেন বোঝেন আশা করি বুঝতে পারবেন আর নিবেন ইনশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এটা অনলি পঁচিশশো টাকা নেবে ভাই, খুব চিপ রেটে ভাই।
মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ। আর খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজন লং হাইটেড রেড মাল্টেস আছে, দেখেন কত হাইট সুন্দর, একদম
রেড মাল্টেসটা একটু কম পাওয়া যায় ভাই।
খুব রেয়ার বর্তমানে এই কালারটা মিলে না, আপনি অন্য অন্য কালার পাইতে পারেন, তো এটা খুবই রেয়ার। বয়স এবং দাম কত ভাই?
এটা আপনার চার পাঁচ পালক, চার পালকের মতো আছে। এটার দাম নেবো মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা একটু নাড়াচাড়া করে দেন ভাই,
খুবই সুন্দর ভাই, হাইট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একবার সেই কোয়ালিটি,
খুব সুন্দর আছে দর্শক দেখার মতো। ভাই দেখতে পাচ্ছি বড় সড়ো আর এক জোড়া মাল্টেস আছে, ব্ল্যাক মাল্টেস, একদম প্রায় জেড ব্ল্যাক, দেখেন লং হাইটের। ভাই এগুলোর বয়স কত?
কোয়ালিটি স্ট্যান্ডিং। এটা রানিং পেয়ার ভাই,
স্ট্যান্ডিং খুবই সুন্দর আছে, একশো একশো আছে, হাইটও ভালো আছে। কত রাখবেন ভাই?
এটা তিন হাজার নেবো ভাই।
মাত্র তিন হাজার টাকা। দেখেন পায়ের কালার দেখেন আর কালার ইয়া বডি দেখেন, একদম পিওর ফ্রেশ ব্ল্যাক আছে।
অবশ্যই নিতে পারেন। কত বলেন ভাই? একদম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার নেবো ভাই। কোয়ালিটিটা দেখেন কত হাই,
শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া শেকড় আছে দর্শক, স্প্রিং দেখেন আর কালার দেখেন, প্রায় জেড ব্ল্যাক, একশো একশো স্প্রিং আছে দুটোটার, এরকম স্প্রিং আর হয় না।
একের একের।
তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এটা দুই পালক করে গেছে ভাই।
মাত্র দুই বালক। দেখছেন দর্শক কি সুন্দর গেটআপ আসছে, কোয়ালিটি আসছে একদম হান্ড্রেড পার্সেন্ট। এই গেটের কবুতর কত রাখবেন?
এটা এক হাজার নেবো ভাই।
মাত্র এক হাজার টাকা। দর্শক স্প্রিং দেখেন দর্শক, মাশাআল্লাহ, এরই বলে হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন দুই জোড়া মুখী আছে, খুব সুন্দর মুখী আছে। বয়স কত দুই জোড়ার?
এক জোড়া ভাই নিউ অ্যাডাল্ট জোড়া আছে, আর এক জোড়া আছে আপনি তিন চার পালক বা তিন পালক এরকম জোড়া।
আচ্ছা জোড়া জোড়া আছে দুই জোড়া। কত রাখবেন দুই জোড়া একত্রে?
হ্যাঁ দুই জোড়া যদি একসাথে নেন মাত্র আঠারোশো নয়শো টাকা জোড়া।
মাত্র আঠারোশো টাকায়। দর্শক দেখেন কত সুন্দর স্প্রিং আছে আর মার্কিন মার্জিন ফ্রেশ আছে একদম। আচ্ছা এক জোড়া শার্টিন আছে, বয়স কত এগুলোর?
এটা আপনার দুই এক পালক যেতে পারে ভাই।
আচ্ছা কইটা হান্ড্রেড পার্সেন্ট না ভাই?
একবারে একের করি দেখেন কালার দেখেন, এটা আপনার বিস্কিট কালার ধরে।
আচ্ছা কি কালার ভাই এটা? বিস্কিট। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা এক হাজার টাকা নেবে ভাই।
মাত্র এক হাজার টাকা। দর্শক বাচ্চা আছে, একই ঘরের বাচ্চা, জোড়া আশা করি হবে। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ড্যানিশ আছে, খুবই সুন্দর, পাকিস্তানি।
ওই বাচ্চা পাকিস্তানি এগুলা
আচ্ছা খুব সুন্দর আছে কালার টালার দেখেন, চোখ টোক ভালো আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই মাত্র আটশো টাকা। এটা একটু মল্টিং আছে, মানে লোমটা এখানে একটু কম তো উঠে যাবে না
একটু মর্নিং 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 আছে দর্শক, বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। এমনি সুস্থ সবল আছে, ভালো কবুতর আছে দর্শক ভাই আমার দেখেন। একবার ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড শর্ট ফেস আছে, দেখেন কত সুন্দর। ভাই বয়স কত এগুলোর?
ভাই। এগুলা দুই তিন পালক করে গেছে, মানে দুটা দুই পেয়ারে, তবে জোড়া হবে ইনশাল্লাহ আশা করা যায়।
ভাই ভাই চোখের ঘেরটা কি লাল আসবে বয়সের সাথে সাথে?
হ্যাঁ এগুলো আপনার বাচ্চা না, দুই তিন পালক কেবল, এগুলো বড় হলে লাল হয়ে যাবে।
আচ্ছা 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 কালারটা খুব কম পাওয়া যায়, রেয়ার কালার হয়ে গেছে বর্তমানে।
আর রেড শর্ট পেস্টের একটু কম তো ভাই।
তো ভাই কত রাখবেন জোড়াটা?
এইটা এক হাজার টাকা অনলি।
মাত্র এক হাজার টাকা ইনশাল্লাহ দর্শক ভাই নিতে পারেন, খুবই সস্তা দাম এবং ভালো। ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া বারোমার আছে, বয়স কত?
এটা ভাই কেবল খাওয়া ধরছে আর কি।
দর্শক হাইট খুবই ভালো হাইট, ঠিক আছে।
হাইটও ভালো, ঠোঁট দেখেন টকটকে লাল হয়ে যাবে সব।
চোখের ঘেরটা মাশাআল্লাহ খুব ভালো আসবে, অবশ্যই নিঃসন্দেহে এই গেটের কবুতর আছে, এই গেটের বাচ্চা। বয়স কত এবং দাম কত ভাই?
ভাই দাম এক হাজার টাকা নেবে, কেবল খাওয়া ধরছে ভাই।
বয়স কত বললেন? খাওয়া ধরছে না ভাই, নিজের খাবার নিজেই খেতে পারে, সমস্যা নাই।
হুম নিজেই খায়।
দেখেন খুবই হাই কোয়ালিটির বাচ্চা। ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া ব্লুবার বিউটি আছে, রানিং পেয়ার নাকি ভাই এটা?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
ডিম বাচ্চা ওকে আছে।
আমাদের তো কিনা জিনিস অনেক সময় গ্যারান্টি আমি কোনো কবিতরই দিই না ভাই, সেটা নিক আর না নিক সেটা পরের কথা।
আচ্ছা ওইভাবে আসলে গ্যারান্টি দেওয়া ঠিক না, আপনার ভাগ্য যদি ভালো থাকে ডিম বাচ্চা পাবেন, ভালো কিছু হবে, ভাগ্য যদি খারাপ থাকে তাহলে কিছু হবে না, এই এই একটা ব্যাপার। তো
কি জন্য না জানে আন্দাজে একটা কথা বলা ঠিক না ভাই।
আর সবার সবকিছু শুট করে, তবে আপনারা শখ করবেন ইনশাল্লাহ সফলতা আসবে, মন দিয়ে শখ করবেন, ঠিক আছে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
এটা দুই হাজার নেবো ভাই, দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন খুব লং হাইটের কবুতর আছে, ভালো কবুতর আছে, নিঃসন্দেহে নিতে পারেন, দামও কম। দেখেন খুব সুন্দর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো মোড়াসেল আছে, ইথিওপিয়ান মোড়াসেল আছে, বয়স কত এগুলোর?
এগুলো ভাই ডিম পাচ্ছে রানিং পেয়ার।
আচ্ছা ডিম পার্স রানিং পেয়ার, অবশ্যই আপনার নিতে পারেন। দুইটা ডিম দিছিল ভাই?
হ্যাঁ দুইটাই দিছিল ভাই।
আচ্ছা মার্কিন মার্জিন ফ্রেশ আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই সব ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এটা অনলি দুই হাজার নেবো।
একদম দুই হাজার টাকা। দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আর কবুতরগুলো ভালো আছে, খুব ভালো শেপ দেখেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, হোয়াইট বিউটি, এটা তো আপনার অরিজিনাল জার্মান বিউটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ জার্মানি বিউটি ভাই এগুলো।
আচ্ছা, বয়স কত এগুলোর?
এগুলো ভাই রানিং, আমার কাছে ডিমও পাচ্ছে।
আচ্ছা, ভাইয়ের কাছে ডিমো দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ রানিং কবুতর আছে, আপনারা নেবেন, অবশ্যই নেবেন ইনশাল্লাহ। আশা করা যায় যে আপনারাও ডিম বাচ্চা পাবেন ভাইয়ের মতো, এবং বাচ্চাও ইনশাল্লাহ জমবে। তো ভাই এগুলো কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন জোড়াটা?
এটা দুই হাজার নেবো ভাই।
আচ্ছা, এটা কি একদম?
এটা আর কি কম নেবো বলেন?
আচ্ছা, এমনিতেই ভাই কম বলে, আর কবুতরও মোটামুটি ভালো দেওয়ার চেষ্টা করে সবসময় আপনাদের মাঝে, এবং আপনারা অবশ্যই ভাইতে কবুতর নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া মাল্টেস আছে। আসলে মাল্টেস বলে কথা না, যে কোনো কবুতরের দাম হয়ে থাকে তার কোয়ালিটির উপর নির্ভর করে, ঠিক আছে?
হাইট দেখেন,
একই কবুতর আপনি দুই হাজার টাকা কিনতে পারবেন আর একই কবুতর চার হাজার টাকা, একটাই কারণ সেটা হচ্ছে মান কোয়ালিটি, এটার হাইট কোয়ালিটি দেখেন দর্শক।
মাথায় নষ্ট।
যারা চিনেন বুঝেন, বেশি কথা বলা লাগবে না, আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা চিনেন না তারা পড়ে থাকবেন দাম নিয়ে যে কমে পাচ্ছি কিনা, তো তারা আসলে ভালো রেজাল্ট পাবেন না। সবসময় চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট কেনার, দাম একটু বেশি হোক সমস্যা নাই, কিন্তু ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো ভাই এই জোড়াটার বয়স এবং দাম কত?
এটা ভাই আপনার দুই হাজার নেবো ভাই, মাত্র দুই হাজার নেবো।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দাম একদম সীমিত আছে, হাইট কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে, আপনারা লালন পালন করবেন যারা মাল্টিস লাভার আছে এই জোড়া কবুতর।
অনেক হাইটের কবুতর।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রেড মুখী আছে, মাশাআল্লাহ স্প্রিং দেখেন, আর মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে নিঃসন্দেহে। যারা কবুতর চিনেন বুঝেন আশা করি দেখলেই বুঝতে পারবেন, খুব ভালো কবুতর আছে ইনশাআল্লাহ। বয়স কত ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না ইনশাল্লাহ আমি কোনো গ্যারান্টি নাই, যেহেতু আমাদের কিনা আনা তো ভাই।
আচ্ছা, মানে যার থেকে কিনে আনছেন সে বলছে যে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ এগুলো অনেক সময় করে, আমরা তাও বলি না, যেহেতু তাদের বিষয় থাকে তো।
আচ্ছা আচ্ছা, জি ভাই অবশ্যই। আর ভাই থেকে আপনারা ইতিপূর্বে অনেকেই কবুতর নিয়েছেন, ভালো কবুতর রাখে, সবসময় চেষ্টা করে আপনাদের ভালো কিছু দেওয়ার। তো কত রাখবেন ভাই জোড়াটা?
এটা বারোশো টাকা নেবো ভাই।
মাত্র বারোশো টাকা, একদম অফার প্রাইস।
জি,
এর থেকেও বেশি দামে এই ধরনের কবুতর পাবেন। দেখতে পাচ্ছি একজোড়া বিউটি আছে, অ্যান্ডোলেজিয়ান বিউটি আছে। বয়স কত এগুলোর?
এটা অ্যান্ডুলিজান, এই যেগুলো আপনার কালার অনেক সময় একটু লাল আসে, কিন্তু এটা ফুল অ্যান্ডুলিজান হয়ে যাবে। এগুলো অ্যান্ডুলিজান থেকে অনেক সময় কালারটা এরকম চলে আসে,
আচ্ছা আচ্ছা, কিছুটা হালকা হালকা আপনার ইন্ডিগো ভাবে, তবে তবে এটা বয়সের সাথে সাথে এটা পিওর আসবে।
ইন্ডিগো ভাব চলে আসে, কিন্তু এটা পুরো অ্যান্ডুলিজান হবে। এটা যারা চিনে কবি তো তারাই বুঝবে, এছাড়া বললে লাভ নাই।
আচ্ছা, দুইটাই রিংয়ের কবুতর আছে, হাইট কোয়ালিটি ভালো। কত রাখবেন ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা নেবে ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন হাইট কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে। দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, black beauty, black German beauty আছে, খুবই সুন্দর হাইট কোয়ালিটি। বয়স কত এগুলোর?
ভাই বাচ্চা ভাই।
একদম বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, একা একা খাবার খাইতে পারে, হাইট কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া সে কবে থেকে করে?
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম অফার প্রাইস। দর্শক ভাই আমার অবশ্যই ভালো লাগলে ফোন দিতে। দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি আছে, দেখেন অসাধারণ বিউটি আছে, রানিং পেয়ার ভাইটা।
রানিং রানিং ফের।
আচ্ছা, আপনার এখানে ডিম বাচ্চা করছে?
আমার এখানে ডিম পারছে ভাই। আসলে আমি কোনো বাচ্চা উঠানো সব ডিম থুয়ে দিই, অনেকে যারা আছে জানে ভাই, ওগুলা উল্টা পাল্টা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, অনেকে ভাইয়ের খামারে আসে, ওনাদেরকে ডিম দিয়ে দেয় ফ্রিতে। কত রাখবেন ভাই?
এটা তিন হাজার নেবে ভাই।
মাত্র তিন হাজার টাকা। দর্শক দেখ,
যেহেতু বাচ্চা করায় না খামাখা উঠায় নিয়ে আমি কি ভেজাল করার দরকার আছে?
হুম হুম ভাইরা মূলত বিভিন্ন বিভিন্ন খামার থেকে কবুতর আনে, এনে সেল করে।
আমার সেল করে দেওয়া হয় তো ভাই।
ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি দুই জোড়া আফসান গ্রিজেল আছে, বয়স কত?
ভাই পাঁচ ছয় পরের আছে এক জোড়া, মোটামুটি পাঁচ পরের এক জোড়া, আর এক জোড়া মানে দুই পর করে আর তিন পরে এরকম।
আচ্ছা, দুই জোড়া খুব সুন্দর আছে, জোড়া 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 আছে, অবশ্যই নিতে পারেন।
খুব সুন্দর ভাই, জোড়া জোড়া মাত্র পনেরোশো।
কত রাখবেন? একদম মাটি কাটা রেট পনেরোশো টাকা। দর্শক দেখেন দেখেন দুই জোড়া কবুতর অনলি পনেরোশো টাকা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যালমন্ড আমেরিকান লাক্ষা আছে, বয়স কত এগুলোর?
রানিং ভাই, রানিং,
একদম রানিং, লং টেলের কবুতর আছে, দেখেন কত সুন্দর।
বিশাল টেল দেখেন না,
টেলের কারণে দেখেন বাঁকা হয়ে যাচ্ছে, এরকম বড় সড়ো টেল।
মানে টেলগুলো ইয়া কাটা আছে আবার সাইডে।
কত রাখবেন জোড়াটা?
মাত্র পঁচিশশো দাম।
আচ্ছা রানিং কবুতর পঁচিশশো, ডালে ডালা কাটা আছে, অনেক সময় ব্রিডিং করতে অসুবিধা হয়। সেখানে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া মুন্ডিয়ান আছে, টপ লেভেলের মুন্ডিয়ান ভাই, দেখেন একদম অরিজিনাল ফ্লোর টাচ আছে। রানিং পেয়ার ভাইটা
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই,
একদম রানিং পেয়ার আছে, দেখেন দেখার মতো কবুতর, গেট আপ কোয়ালিটি। কত রাখবেন ভাই?
মাত্র ছয় হাজার ভাই,
মাত্র ছয় হাজার টাকা, একদম আফ্রিকান ফ্লোর টাচ। দেখেন দেখেন একদম জাম্বু সাইজের,
জাম্বু সাইজে ভাই,
খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে জাম্বু কারে কয় এবং কত। আচ্ছা এক পিস অ্যান্ডোলেজেন বিউটি আছে, এটা নর, গ্যারান্টি নর আছে, খুব সুন্দর হাইট কোয়ালিটি আছে, দেখেন ঠোঁটও ভালো আছে, একদম অরিজিনাল টিয়ার ঠোঁট।
নর নর ভাই,
কত রাখবেন?
ভাই পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন ভাই দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে, এটা ননা নারী।
এটা ছয় পালক গেছে ভাই, এখন কি যে হয় আল্লাহ জানে,
আচ্ছা ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারছে না, তারপরও ভাই আইডিয়া অনুযায়ী কি মনে হচ্ছে?
কোনো কিছু বোঝা যাচ্ছে না ভাই, মনে হয় নারী হতে পারে।
আচ্ছা কত রাখবেন না এটা?
মাত্র পঁচিশশো টাকা মূল্যে অ্যান্ড্লেজেনে ভাব আছে দেখেন,
আচ্ছা পিওর ব্ল্যাক না, কিছুটা অ্যান্ডোলেজিয়ান ভাব, একটা পম আছে, অ্যান্ডোলেজিয়ান পম আছে, নর দেখেন বাঘা নর।
নর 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 বাঘানর, ওটা ফোন দিলে বলে দেবো না।
কত রাখবেন নরটা? ফুল ম্যাসেট, ফুল ম্যাসেট নর আছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি একজোড়া বিউটি আছে, জার্মান বিউটি আছে, বেবি পেয়ার এটা।
হ্যাঁ বেবি ভাই,
আচ্ছা অ্যান্ডোলেজিয়ান থেকে আসা ইন্ডিগো কালার আছে ভাই, দর্শক ভাই।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডোলিজিয়ান থেকে ইন্ডিগো, তবে এগুলো অ্যান্ডোলিজিয়ানই হয়ে যাবে ফুল যখন মল্টিং হবে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
এটা অনলি পনেরোশো নেবো ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। দুটোটাই বিডি রিং করা আছে, আর কোয়ালিটি গেট আপ খুব আচ্ছা। একটা কালো পম আছে, এটা ননা নারী, এত সুন্দর টিউব ফিমেলটার।
এটা ফিমেল ভাই, খুবই সুন্দর। ওই যে আপনার পায়ে অনেক সময় যে একটু গুলটি আছে, হ্যাঁ হ্যাঁ ওই যে গিরাত গিরাত না গুলটি, মা দিতে প্রবলেম নেই।
আচ্ছা গুলটি আছে না, গুলটিতে কোনো সমস্যা নাই। আচ্ছা কোনো সমস্যা নেই, আমাদের ডিম বাচ্চা করতে পারবে খুব ভালোভাবে। কত রাখবেন?
মাত্র এক হাজার টাকা নেবো, যেহেতু একটু গুলটি আছে পায়ে।
মাত্র এক হাজার। আচ্ছা।